প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বিএনপি এবং জামাতের নির্বাচনী ইশতেহার নিয়ে কিছু কথা বলবো। বিএনপি আর জামাতের রাজনৈতিক ইশতেহার দেখলাম। বিএনপির ইশতেহারে পাঁচটি অধ্যায়ে একান্ন দফার কথা বলা হয়েছে। ছয় ফেব্রুয়ারি দলের চেয়ারম্যান তারেক রহমান ইশতেহার ঘোষণা করেন। নির্বাচনী অঙ্গীকারে মোট নয়টি প্রধান প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তো বিএনপির ইশতেহারকে আমার কাছে স্মার্ট মনে হয়েছে, যেখানে লক্ষ্যের কথা বলা হয়েছে সেগুলি নির্দিষ্ট লক্ষ্য, পরিমাপের যোগ্য, প্রাসঙ্গিক, অর্জনযোগ্য। শুধু নির্ধারিত সময়সীমার উল্লেখ সেখানে নেই এবং বাংলাদেশের বর্তমান অবস্থায় সেটা দেয়া সম্ভব নয়। বিএনপির নির্বাচনী ইশতেহারে নির্দিষ্ট লক্ষ্য হিসেবে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড সহ নয়টি বিষয়ে প্রধান প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। শিক্ষক শিক্ষার্থীদের প্রযুক্তি সহায়তা এবং মিড ডে মিল চালুর কথা বলা হয়েছে। দেশব্যাপী এক লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগের কথা বলা হয়েছে। বিশ হাজার কিলোমিটার নদী খাল খনন ও পুনঃখনন এবং পাঁচ বছরে পঁচিশ কোটি বৃক্ষরোপণ ও আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা চালু করা হবে। ডিজিটাল অর্থনীতি ও বৈশ্বিক সংযোগ বাড়াতে আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম পেপ্যাল চালু, ই কমার্সের আঞ্চলিক হাব স্থাপনের কথা বলা হয়েছে। তো ফ্যামিলি কার্ডের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ, স্বাস্থ্য খাতের উন্নয়ন, নদী এবং খাল খনন এগুলিও বাংলাদেশের জন্য প্রাসঙ্গিক এবং সংখ্যা উল্লেখ থাকায় পরিমাপের যোগ্য। সেজন্য বিএনপির পরিকল্পনায় বিমূর্ত কোনো আলাপ নেই। সরকারের সদিচ্ছা থাকলে এগুলি সবই অর্জনযোগ্য গোল বা লক্ষ্যমাত্রা। তো যেটা বলছিলাম, সময়ের উল্লেখ করা হয়নি, কিন্তু পাঁচ বছরের জন্য ক্ষমতায় আসলে ধরে নেওয়া যায় যে এগুলি আগামী পাঁচ বছরের গোল। সেজন্য বিএনপির নির্বাচনী ইশতেহার একটি স্মার্ট ইশতেহার। কার্যকর লক্ষ্য নির্ধারণের জন্য স্মার্ট একটি জনপ্রিয় কাঠামো, যার পূর্ণরূপ হলো সুনির্দিষ্ট বা স্পেসিফিক, পরিমাপযোগ্য মেজারেবল, অর্জনযোগ্য অ্যাচিভেবল বা অ্যাটেইনেবল, প্রাসঙ্গিক রেলেভান্ট এবং সময়সীমাবদ্ধ বা টাইম বাউন্ড অথবা টাইম বেসড। এর মাধ্যমে অস্পষ্ট উদ্দেশ্যগুলিকে কার্যকর পরিকল্পনায় রূপান্তর করার জন্য সুস্পষ্ট মানদণ্ড প্রদান করে, যা নিশ্চিত করে যে লক্ষ্যগুলো সংজ্ঞায়িত, ট্র্যাকযোগ্য, বাস্তবসম্মত এবং বৃহত্তর উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং সেগুলির একটা নির্দিষ্ট সময়সীমা আছে, ফলে সাফল্য লাভের সম্ভাবনা আছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, এই ইশতেহার কেবল নির্বাচনী প্রতিশ্রুতি নয়, এটি একটি নতুন সামাজিক ও রাষ্ট্রীয় চুক্তির ঘোষণা। বিএনপি প্রতিশোধ নয়, ন্যায় ও মানবিকতার রাজনীতিতে বিশ্বাস করে।
এবারে দেখা যাক জামাত তাদের ইশতেহারে কি বলেছে। প্রথম পয়েন্টে বলা হয়েছে, জাতীয় স্বার্থে আপোষহীন বাংলাদেশ, এই স্লোগানের আলোকে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থ আপোষহীন রাষ্ট্র গঠন। তো জামাতের পুরো ইশতেহারই আসলে কতগুলি স্লোগানের সমষ্টি। এরপরে একই রকম ভাবে আরো অনেকগুলি কথা বলা হয়েছে, যেমন মানবিক বাংলাদেশ, নারীদের জন্য নিরাপদ, মর্যাদাপূর্ণ ও অংশগ্রহণমূলক, সন্ত্রাসমূলক, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত একটি নিরাপদ রাষ্ট্র গঠন। কিন্তু কিভাবে করা হবে কোনো নির্দিষ্ট কর্মপরিকল্পনা সেখানে নেই, পরিমাপের যোগ্য কোনো সংখ্যা নেই। এরপরে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি ও টেকসই অর্থনীতি বিনির্মাণের কথা বলা হয়েছে, কিন্তু কিভাবে সেটা মিসিং। ফলে পুরো ইশতেহার মনে হচ্ছে কোনো প্রেজেন্টেশনের বুলেট পয়েন্ট, এক লাইনে জনতুষ্টির জন্য কিছু কথা বলা। এতে মনে হচ্ছে মানুষের মধ্যে কি কি চাহিদা আছে সেগুলির একটা তালিকা করে কেউ জামাতের হাতে তুলে দিয়েছে, সেটা নিয়ে তারা কি করবে জানে না, এই জন্য জাস্ট ওই কথাগুলো বলে গেছে। তবে একটা পয়েন্টে জামাত সুনির্দিষ্ট সময়ের উল্লেখ করেছে, সেটা হলো দুই হাজার ত্রিশ সালের মধ্যে নিরাপদ খাদ্য ও পরিবেশগত ভারসাম্য নিশ্চিত করা। তো চার বছরে পরিবেশের ভারসাম্য কিভাবে নিশ্চিত করবে সেটা জানালে শুধু বাংলাদেশ নয়, দুনিয়ার আরো অনেক দেশই আগ্রহী হবে। দশ আর বারো নম্বর পয়েন্টে কিছু বিষয় এসছে যেটা বিএনপির ইশতেহারে দেখা যায়নি। দশ নম্বরে আছে আনুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচন সহ সুষ্ঠু নির্বাচনী পরিবেশ ও কার্যকর গণতন্ত্র নিশ্চিত করা, এবং বারো নম্বর পয়েন্টে বলা হয়েছে জুলাই বিপ্লবের ইতিহাস সংরক্ষণ ও জুলাই সনদ বাস্তবায়ন। তো পিআর পদ্ধতির ব্যাপারে জামাতের স্পেশাল আগ্রহ সবার জানা। বাংলাদেশের মতো পঞ্চাশটি দলের দেশে কিভাবে পিআর সম্ভব সেটা অবশ্য জামাত জানায়নি। জুলাই গণ অভ্যুত্থানকে বিপ্লব বলে সেটা থেকে দুধ দোহানোর ব্যাপারেও জামাতের ইশতেহারে উল্লেখ আছে। এর বাইরে ইশতেহারে অগ্রাধিকার দেওয়া বিষয়গুলি সবগুলো আসলে মানুষের বিভিন্ন চাহিদা, কিন্তু রাজনৈতিক দলের কাছ থেকে মানুষ চাহিদার কথা শুনতে চায় না, তারা তাদের পরিকল্পনা জানতে চায়, কিভাবে সেসব চাহিদা মেটানো হবে, সেজন্য কি অ্যাকশন প্ল্যান। অস্পষ্ট উদ্দেশ্যগুলোকে কার্যকর পরিকল্পনা রূপান্তর করার জন্য সুস্পষ্ট কর্মসূচি থাকলে মানুষ সেসব জানতে চায়, শুনতে চায়। বলা বাহুল্য, জামাত সেটা দিতে ব্যর্থ হয়েছে। তুলনামূলকভাবে বিএনপির ইশতেহারে অস্পষ্ট প্রতিশ্রুতি নেই বললেই চলে। বিএনপির নির্বাচনী অঙ্গীকারে প্রধান প্রতিশ্রুতিগুলি সব কার্যকর লক্ষ্য নির্ধারণের জনপ্রিয় স্মার্ট কাঠামো দিয়ে ব্যাখ্যা করা যায়। সেজন্য বিএনপির নির্বাচনী ইশতেহার একটি স্মার্ট লক্ষ্যমাত্রা, যাতে সুনির্দিষ্ট পরিমাপযোগ্য কর্মপরিকল্পনার কথা বলা হয়েছে, যেগুলি পরিমাপযোগ্য। ভোটাররা চাইলে পাঁচ বছর পরে পরিমাপ করে দেখতে পারবেন যে বিএনপি তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে নাকি সফল হয়েছে। আজ এ পর্যন্তই। Thank you.